লাইভ করছি, মানে কতদিন আমার শরীরটা খারাপ ছিল বলে আমি লাইভে আসতে পারিনি, লাইভে আসতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি তোমাদের সকলকে যে আমি কন্টিনিউ করতে পারিনি। আমি জানি না এখন কেউ জয়েন হবে কি না, বাট আমি ভিডিও মানে লাইভটা করে রাখি, পরে হয়তো অনেকে দেখতে পাবে। তো আজকে আমি ভিডিও করলাম, অনেক দিন পর আমি ভিডিও করছি প্লাস লাইভে এলাম, তো এই জন্যেই তোমাদের বলার জন্য আমি কাল থেকে অবশ্যই ভিডিও দেব তোমাদের, কারণ আমি অনেক দিন হলো ভিডিও তোমাদের সাথে দি শেয়ার করিনি কোনো কিছু না, তো সরি সরি তার জন্য সরি প্লিজ। কাল থেকে ভিডিও আসবে, দারুণ লাগছে। Thank you so much Jatin Bagchi, Faruk Mondal, hello hi hi hi. তো কাল থেকে আমার ভিডিও আসবে। আর আজকে আমি এই লুকটা করেছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর attitude, hi hello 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 Deep, hi hello M D madam বলো, কাল থেকে ব্লগ আসবে অবশ্যই। আমার খুব মানে খারাপ লাগে, কাল থেকে ব্লগ আসবে অবশ্যই, আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, আমি এগোতেও পারবো না। তো তার জন্যে তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। Attitude so attitude boy Chandan, so beautiful looking, thank you. তারপর বলো কেমন আছো তুমি? শরীরটা খুব খারাপ ছিল, কাল থেকে ব্লগ দেবো, ঠিক আছে? তাই জন্য ব্লগ দিতে পারছিলাম না, তো কিছু মনে করো না প্লিজ, তার জন্য অনেক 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 sorry. Hello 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 Sanjay, সময় ভিডিও আরে না গো, আমি ওটাই বলতে এলাম যে ভিডিও আসছে না, অনেক দিন শরীরটা খারাপ ছিল, ভিডিও করা হয়নি। কালকে অবশ্যই আমি ভিডিও আপলোড করব সকালবেলাতে, প্লিজ তোমরা পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট করো, ঠিক আছে? উফ, অনেক দিন পর আমি নিজেই ভিডিও বানাচ্ছিলাম জানো, এই এতদিন পরে আমি এত মানে ইচ্ছেই করছিল না ভিডিও বানাতে, এরকম একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। এখন শরীর কেমন ডাক্তার? হ্যাঁ গো, এখন শরীর ভালো আছে। আজকে অনেক দিন পর ভিডিও বানালাম, তাই ভাবলাম তোমাদের লাইভে এসে বলে দিই যে কাল থেকে আমার ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা প্লিজ পাশে থেকো, আমার অনেক দিন গেছে, আমার খুব খারাপ লাগছে। তো এই দেখো, ও নেল আর্ট করিনি, এটা আমার নিজের রিয়েল নেল, তো আমি চেরি করিয়েছি, ভালো লাগছে? হোয়াইট পরেছি, আমি কোনোদিন পরি না, তো এটাই। সুন্দরী তোমাকে মিস করছিলাম, ওই জন্যই তো কাল থেকে আর মিস করবে না, আমি মানে ব্লগ পোস্ট করব। তোমাদের সত্যি অনেক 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 লাভ you. আমি ভাবলাম হয়তো ব্লগে কেউ আসবেই না। কানে দুল পরনি কেন? এই দেখো তিনটে পরেছি, একটা দুটো তিনটে, তাই এখানে আর পরিনি। আমি এমনিও নিচে না পরি না খুব একটা, বাট হ্যাঁ এটার সাথে পরাটা দরকার ছিল, বাট পরিনি, এত গরম লাগছিল। আর যেহেতু আমি ব্যালকনিতে ভিডিও করি।
এক কানে কয়টা কানে ফুটিয়েছো দুল পড়ার জন্য? তিনটে। এটা তো আছে, এটা একটা, এটা ছাড়া বলছি তিনটে, এখানে এখানে আর একটা এখানে ফোটাবো, আর একটা ভেতরে ফোটানোর ইচ্ছা আছে। কবে কান ফোটালে? এই তো নাকও আবার ফুটিয়েছি, নথ পরেছি, দেখো নাক ফুটিয়েছিলাম আমি তো, নাক আমার ফোটানো ছিল, স্টোন পড়া ছিল, বাট আমি পার্লার থেকে ফুটিয়েছিলাম, কোনোভাবে হয়তো মানে হয় না, শোকাচ্ছিলই না, এত ব্যথা, আমি আবার ডাবল করে ফুটিয়ে এখন নথ পরে আছি, এই যে এই মাঝখানেরটা ফুটিয়েছি, তো কীরকম লাগছে অবশ্যই বলবে। তো আমি এই জন্যই লাইভে এলাম তোমাদের বলার জন্য, কাল থেকে ব্লগ পোস্ট হবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, ভালোবাসা না দিলে আমি এগোতে পারবো না, সাপোর্ট করো। লাভ you, love you অনেক। Very nice looking, thank you Mukesh. কবে ফোটালে কানে এতগুলো? অনেক দিন, অতটা তোমরা হয়তো খেয়াল করোনি। Very beautiful girl, thank you Mukesh. Like you, thank you Mukesh. কি গরম বলো, বৃষ্টি হয়েও কোনো কিছু হচ্ছে না। তো চলো আজকে বেশিক্ষণ লাইভে আসবো না, আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। সুন্দরী শাড়ি পরিয়া তোমাকে অসাধারণ, তোমরাই বলেছিলে শাড়ি পরে লাইভে আসতে, তাই আমি আজকে শাড়ি পরেই এলাম যে না আজকে শাড়ি পরে আসা যাক। তোমাকে গরমে লাগছে নাকি সুন্দর? আচ্ছা, তো অনেকদিন পর শাড়ি পরে লাইভে এলাম, কিরকম লাগছে জানাবে। আর চলো টাটা বাই বাই, আর কি বলতে যাবো। প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদেরও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।